Welcome friends, আমি পলাশ, আমি আবার চলে এলাম আমার আঙিনা বাগানে। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমার ভিডিও দেওয়া হচ্ছে না বেশ কিছু ব্যস্ততার জন্য। তো আলটিমেটলি আবার কিন্তু আমি চলে এলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওর বিষয়বস্তু কি। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটি আপনারা অবশ্যই চিনতে পাচ্ছেন, এটি হলো সেই বিখ্যাত পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনাম সুপার আর্লি বা অনেকে অল টাইম জ্যাকফ্রুটও বলে থাকেন, যেটি মূলত এঁচোড় খাওয়ার জন্য চাষ করা হয়। তো বন্ধুরা, এটি অনেকেরই বাগানে রয়েছে, একটি বা দুটি, বা বহু ব্যবসায়ী বা চাষিরা এটি চাষ করে জীবিকা নির্বাহ করছেন। তো আপনারা জানেন যে আমি লাগিয়েছি মূলত এটি বাড়িতে এঁচোড় খাওয়ার জন্য। গত বছর অর্থাৎ ঠিক 17 মাসে 15 মাসে এই গাছটিতে আমার ফল এসেছিল। তার আগেও ফুল এসেছিল কিন্তু ফল নেইনি, এবং সেই ফল আমি কিন্তু নিয়েছিলাম। মাত্র 11টি স্ত্রী ফুল এসেছিল, তার মধ্যে আমি কিন্তু 9টি পুরো ফলে কনভার্ট করতে সক্ষম হয়েছিলাম। তো বন্ধুরা, যার ছবিটি কিন্তু আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সেই গাছের ফলন। তো বন্ধুরা, এখন চলে এসেছে সিজন, অর্থাৎ জ্যাকফ্রুট গাছে ফলানোর। সেই জন্য আপনাকে অবশ্যই এই গাছটিতে এই সময় ঠিক বর্ষার পরে আপনাকে বুস্টার ডোজ প্রয়োগ করতে হবে, যে ডোজের মাধ্যমে এই গাছটি খাদ্য রস সংগ্রহ করবে মূলত ফুল এবং ফল আনার জন্য। তো বন্ধুরা, তো দেখছেন যে এই গাছটির আরেকটি কথা বলে থাকি যে শুধুমাত্র এঁচোড় নয়, এটি পাকা কাঁঠালও বেশ সুন্দর খেতে। ইতিমধ্যে আমার ভিডিওতে দেখিয়েছি, যদি না দেখে থাকেন কাইন্ডলি আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। তো এখন আমাকে করতে হবে বা আপনাদেরকেও করতে হবে এতে বেশি পরিমাণে ফল আনার জন্য কয়েকটি পরিচর্যা। তো তার আগে কি করতে হবে না, দেখতে পাচ্ছেন আমার এই যে গাছটি কত সুন্দর গাছ, একদম ঝকমক ঝকমক করছে এবং গাছের পাতা কত সবুজ। এবং এই গাছটি কিন্তু বন্ধুরা এখন বয়স ওই 2 বছর 1 মাসের মতো বয়স। তো এটিতে আমাকে অর্থাৎ 2 বছর বয়স, এটিতে ফল তো আমি নিতেই পারি। এবং গোড়াটা দেখুন বন্ধুরা কিভাবে মোটা হয়েছে, গোড়াটা দেখুন, গোড়াটা দেখুন, গোড়াটা রেডি। ঠিক দেখুন আমার হাত দিয়ে ধরছে না, এখানে ধরছে, এখানে কিন্তু হাত দিয়ে ধরা যাচ্ছে না। তাহলে এইরকম গুঁড়ি হয়েছে। তাহলে এইরকম গুঁড়ি হলে কিন্তু বন্ধুরা এতে আপনি বেশ কিছু ফল নিতে পারেন। তো ক্রমশ ফলের সংখ্যা বৃদ্ধি পাবে যত এর বয়স বাড়বে। এইবার বন্ধুরা বলি যে এই গাছটিতে কিন্তু আপনাকে এখন করতে হবে কয়েকটি কাজ। যদি কোনো শুকনো ডাল থাকে সেই ডালগুলি কিন্তু আগে কেটে ফেলে দিতে হবে। দেখুন আমার এখানে শুকনো ডাল কিছু রয়েছে, এই ডালগুলি কিন্তু আমি কেটে ফেলে দেবো, এইভাবে কেটে ফেলে দেবো। যদি কিছু থেকে থাকে, এটাও শুকনো হয়ে গেছে, কেটে ফেলে দেবো, কেটে ফেলে দেবো এইভাবে। আচ্ছা, এটাও শুকনো হয়ে গেছে, কেটে ফেলে দেবো। এইভাবে থাকলে শুকনো ডালগুলো কিন্তু আপনি কেটে ফেলে দেবেন। এটিও শুকনো হয়ে গেছে। এইভাবে আগাছা মুক্ত বলা যেতে পারে, বা এই শুকনো ডালগুলি বা অবাঞ্ছিত ডালগুলি আপনি কিন্তু কেটে ফেলে দেবেন। এইভাবে কেটে ফেলে দেবো। এবার বন্ধুরা হয়ে গেল, শুকনো ডালগুলি আমি কিন্তু কেটে ফেলে দিলাম। এইবার বন্ধুরা যেটা মূল কাজ করতে হবে সেটি হলো গাছে খাদ্য প্রদান। এবার বন্ধুরা খাদ্য প্রদান করার আগে আমাকে গাছের গোড়ার ঠিক বেশ কিছু দূর দিয়ে, অর্থাৎ যেখানে ঠিক ডাল যতটা পর্যন্ত বিস্তার লাভ করেছে সেই সোজা আমাকে রিং তৈরি করতে হবে গাছের চারিপাশে। তো সেই কাজটি আগে আমি করে নেব। তাহলে আমি এই জন্য একটি কোদাল নিয়েছি। আর দেখুন এইভাবে কিন্তু গাছের গোড়া বরাবর আপনাকে রিং করতে হবে। বন্ধুরা খুব বেশি মাটি কোপানোর দরকার নেই, কারণ বেশি মাটি কোপালে গাছের নিচের শিকড় কেটে যেতে পারে। বন্ধুরা কোনোদিন গাছের এইভাবে শিকড় কাটবেন না, তাহলে কি হবে, গাছের যে শিকড়গুলি আসছে, মূল শিকড় বা শাখা প্রশাখা যে শিকড়গুলি আসছে সেগুলো কিন্তু কেটে যেতে পারে। তাহলে আপনাকে এইভাবে কিন্তু কোদাল চালাতে হবে। কোনো সময় মনে রাখবেন কোনো গাছের কোপানোর সময় বা খাবার প্রয়োগ করার সময় এইভাবে কোপাবেন না। তো এইভাবে আমি পুরো রাউন্ড বরাবর আমি আগে কুপিয়ে নিচ্ছি, এইভাবে আমি কোপাচ্ছি। এইভাবে কোপাতে কোপাতে আমাকে পুরোটাই সুন্দর করে কর্ষণ করে নিতে হবে, এইভাবে কোপিয়ে নিতে হবে। বন্ধুরা এইভাবে মাটি কর্ষণ করে কিন্তু গাছের গোড়ার মাটি অর্থাৎ নিচের মাটি একটু সাইডে সরিয়ে দিয়েছি এখানে সার প্রয়োগ করার জন্য। তো এইবার বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সার্কেল করা হয়েছে, প্রায় এই সার্কেলের ব্যাস এখান থেকে একদম সেদিকের শেষ প্রান্ত পর্যন্ত, অর্থাৎ ব্যাসটা প্রায় 6 ফুট 6.5 ফুটের মতো হবে। এইবার বন্ধুরা আমাকে আসল কাজটি করতে হবে, অর্থাৎ এই গাছে এমনভাবে বুস্টার ডোজ প্রয়োগ করতে হবে, অর্থাৎ বুস্টার খাবার দিতে হবে যাতে গাছটি বুস্ট হয় শুধুমাত্র ফল ফুলের জন্য। তো তার জন্য বন্ধুরা আমি নিয়ে নিয়েছি, দেখুন এটি প্রায় 5 কিলো পরিমাণের গোবর সার, 5 কিলো পরিমাণের গোবর সার। এর সঙ্গে আমি নেব বন্ধুরা ফসফেট, ফসফেট অর্থাৎ ফসফরাস। ফসফরাস এতে প্রয়োগ অবশ্যই করার দরকার আছে গাছের ফুল ফল আনার জন্য এবং কিছুটা গাছের গ্রোথ করার জন্য। এতে আমি নিয়ে নিচ্ছি প্রায় 300 গ্রামের মতো ফসফেট, 300 গ্রামের মতো ফসফেট নিয়ে নিচ্ছি। গাছটি অনেকটাই বড় বা সার্কেলটি অনেকটাই বড়, তাই 300 গ্রামের মতো ফসফেট নিলে অসুবিধা হওয়ার কিছু কথা নয়। আর নিচ্ছি বন্ধুরা এটি হচ্ছে 10-26-26 NPK, এটিও 250 থেকে 300 গ্রাম আমি নিয়ে নেব। তো আন্দাজেই নিয়ে নিচ্ছি, অসুবিধা হওয়ার কথা নয়। 10-20 গ্রাম এদিক ওদিক হলেও কোনো অসুবিধে নেই। আর এটি হচ্ছে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ, এটিও 250 থেকে 300 গ্রাম নিয়ে নেব। এটিও 250 থেকে 300 গ্রাম নিয়ে নিলাম। আর বন্ধুরা কি নেবো না, ফুল ফল ঠিকভাবে আসার জন্য এবং ফলের গঠন ঠিক ঠিক হওয়ার জন্য আমি কিন্তু মাটিতে দেওয়ার বোরন কিন্তু নিয়ে নেব। আপনারাও কিন্তু যে কোনো একটু ব্র্যান্ডের বোরন, মাটিতে দেওয়ার বোরন কিন্তু নিতে পারেন। তো এটি আমি কোন নেব প্রায় ওই 70 থেকে 100 গ্রামের মতো, 70 থেকে 100 গ্রামের মতো, এত 100 গ্রাম না নিলেও চলবে, এইভাবে নিয়ে নেব। ব্যাস। এইবার বন্ধুরা এর সঙ্গে আর কি নিচ্ছি বন্ধুরা, একটু জিঙ্ক নেব, জিঙ্ক 30%। এই জিঙ্কটা কিন্তু আপনারা গাছে অবশ্যই প্রয়োগ করবেন ফল এবং ফুলের আসার জন্য এবং ফলের আকার ঠিক ঠিকভাবে গঠন হওয়ার জন্য। জিঙ্ক নিয়ে নিচ্ছি প্রায় 30 থেকে 50 গ্রাম, খুব বেশি নেওয়ার দরকার নেই। জিঙ্ক নিয়ে নিলাম। এইবার বন্ধুরা কি করতে হবে না, এইবার এর সঙ্গে আর কিছু নেবো না। প্রত্যেকটা গাছের ফুল আসার জন্য এবং ফলে কনভার্ট হওয়ার জন্য কিন্তু আমি যা যা দেওয়ার প্রয়োজন এতে দিয়ে দিয়েছি। আলাদা করে এখানে জৈব মিশ্র সার প্রয়োগ না করলেও চলবে, কারণ এতে বর্ষার আগে আমি কিন্তু জৈব মিশ্র সার একবার প্রয়োগ করেছিলাম, তার অ্যাকশান কিন্তু মাটিতে অবশ্যই এখনো পর্যন্ত রয়েছে, সেই জন্য সেটি আমি দিচ্ছি না, কারণ জৈব মিশ্র সারের মধ্যে শিংকুচি পরিমাণ রয়েছে, যেটি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার, সেটি দিলে হয়তো গাছে ফুলের পরিমাণ কম আসতে পারে, যার ফলে আগামী মরশুমে আমি কিন্তু কম ফল পাবো। তো এই সারটি ভালো করে মিক্সড করে নিলাম। এইবার আমাকে যেটি করতে হবে, এই সারটি চারিদিকে রিং বরাবর সুন্দর করে ছড়িয়ে দিতে হবে, সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। এইভাবে আপনারাও আপনাদের স্বাদের তাইওয়ান পিঙ্ক বা ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুটের, যেটি আপনারা বাড়ির মধ্যে বা ব্যবসা ভিত্তিতে রোপণ করেছেন, সেটিতে এইভাবে এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসে আপনারা এইভাবে পরিচর্যা করুন, তাহলে দেখবেন ঠিক মরশুমের শুরুতে অর্থাৎ অক্টোবরের শেষের দিক থেকে আপনার গাছে ভরে ভরে মুচি আসতে শুরু করেছে এবং যেগুলি অধিকাংশই আপনার ফলে কনভার্ট হবে। এবং সেগুলিকে ফলে কনভার্ট করার জন্য কিন্তু বন্ধুরা শুধু ফুল এলেই তো হবে না, তার পরবর্তী ট্রিটমেন্ট বা পরবর্তী পরিচর্যা অবশ্যই রয়েছে, সেগুলি আপনাকে করতেই হবে। তো বন্ধুরা আশা করছি গত বছরের তুলনায় এই বছর আমি কিন্তু এই গাছে আরও বেশি পরিমাণে ফুল এবং ফল পাবো। তো এইবার বন্ধুরা কি করতে হবে, এই যে মাটিগুলো সাইডে ছিল সরিয়ে রেখেছিলাম, এইগুলো দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে পুরো সাইডটা পুরো ঢেকে দিতে হবে, যাতে মাটি বা সারটি যেন বেরিয়ে না যায় জল প্রয়োগ করার ফলে। তো এইভাবে পুরোটাই ঢেকে দিতে হবে, পুরোটাই ঢেকে দিতে হবে। তাহলে বন্ধুরা দেখলেন যে গাছটির চারপাশ বরাবর আমি কিন্তু খাবার প্রয়োগ করলাম এবং সাইডের মাটিগুলি ঢেকে দিলাম যাতে নিচের খাবারগুলি জল প্রয়োগের ফলে বেরিয়ে না যায়। এইবার বন্ধুরা কি করতে হবে, এবার এই মাটিটিকে আমি কিন্তু আজকের রোদ্দুরে শুকনো করব। শুকনো করার পর বিকালের দিকে বা কাল সকালের দিকে ভোরে সুন্দর করে জল দিয়ে দেবো। তাহলে বন্ধুরা দেখলেন কি না, আগামী মরশুমে আপনার পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে ফল নেওয়ার জন্য যে পরিচর্যা করতে হবে, অর্থাৎ তার একটি বুস্টার ডোজ প্রয়োগ পদ্ধতি। তাহলে আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারাও এই পদ্ধতি ফলো করবেন বা নাও করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আজকের মতো এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই ভিডিওটি লাইক করবেন এবং আপনারা যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে প্রতিনিয়ত দেখে যাচ্ছেন অথচ যে কোনো কারণ হোক সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি তাদের কাছে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। নমস্কার।